আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। প্রথমে আমি বলের মধ্যে চালের গুঁড়ো নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখন তার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিব, তাদের ইচ্ছে অনুযায়ী লবণ দিয়ে দিতে পারেন। দেখেন আর কিছু পরিমাণ লবণ দিয়ে নিলাম। এখন সবগুলো মিশিয়ে নিব।
অনেক।
তো দেখতেই পাচ্ছেন, এবার মিশিয়ে নেবেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এখন পানি দিয়ে মিশিয়ে নিবেন চালের গুঁড়োর সাথে একদম ঝরঝরাভাবে, যাতে একদম নেশ হয়। দেখেন এভাবে করবেন। এখন একটা হাঁড়ি নিয়ে নিবেন, একদম ছোট ছোট ছিদ্র এরকম একটা হাঁড়ি নিয়ে নিবেন। তারপরে এভাবে চেলে নিবেন। দেখেন এভাবে চেলে নিবেন, দেখতেছেন এভাবে চেলে নিবেন যাতে একদম ছোট ছোট দানা দানা হয়ে থাকে। দেখতেই পারতেছেন কিভাবে করতেছি। দেখছেন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ছোট ছোট দানা দানা হয়ে আছে, একদম ছোট ছোট, দেখতে পারতেছেন। করে নেবেন। তারপর আমি অফ ক্যামেরার মধ্যে ধনিয়া পাতা দিয়ে নিছি,
ঘুরে
দিয়ে নিবেন। তারপর এখন কট্টার মধ্যে দিয়ে জলের মধ্যে দিয়ে দিয়ে দিছি। তো দেখেন এখন পিঠাটা কিছু সময়ের মধ্যে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম নরম, অনেক মজা হয়েছে দেখেন।
কীভাবে হয়ে যাবে। সো
আসসালামু আলাইকুম।